এই বিষয়ে যেমন কথা বলবো, তেমনি আবার আমরা দেখছি নতুন দল গঠিত করতে যা গঠন করতে যাচ্ছে ছাত্রদের একাংশ, এবং তারা এই দলের জন্য মানুষের কাছ থেকে নাম পরামর্শ চেয়েছে, পরামর্শ চেয়েছে দল কেমন হওয়া উচিত ইত্যাদি বিষয় নিয়েও আমরা আজকে কথা বলবো। আমাদের স্টুডিওতে আজ আলোচনা উপস্থিত আছেন সিনিয়র সাংবাদিক masood kamal এবং আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। দুজনকেই অনেক ধন্যবাদ। ভবন গুঁড়ো করে দেওয়ার বিষয়ে আপনি কিভাবে দেখছেন বিষয়টিকে?
বত্রিশ নম্বর ভবন আসলে গুঁড়িয়ে দেওয়া হয় নাই বোধ হয়, আমি যা দেখলাম কিছু ভাঙচুর হয়েছে, ভিতরে উপরে উঠেছে লোকজন, ভাঙার চেষ্টা করেছে এবং এক পর্যায়ে ক্লান্ত হয়ে চলে আসছে, এরকম আমার কাছে মনে হয়েছে।
ভাঙা হয়েছে বুলডোজার দিয়ে আমরা দেখছি, হ্যাঁ,
কারণ বুলডোজার দিয়ে ভাঙলে তো কিছু থাকে না, তো সে ধরনের কিছু দেখিনি আমি, যতটুকু আমি লাইভে যতটুকু দেখেছি বিভিন্ন টিভিতে। পরবর্তীতে ভাঙছে কিনা আমি ঠিক জানি না, আমি বলতে পারবো না। সর্বশেষ খবর আপনাদের নিউজ রুমে হয়তো বা আছে। নম্বর ভবনটা ভাঙা হলে কি লাভ? ছোট্ট প্রশ্ন, কিন্তু কী লাভ আসলে? আমি নিজের মধ্যে ভাবছিলাম কী লাভ? আপনি তো মানে এই ভবনে তো শেখ হাসিনা থাকতেন না, এই ভবন তো শেখ হাসিনার প্রতীক না, এই ভবন হলো
কিন্তু ফ্যাসিজমের আইকন তো ছিল এই ভবনটা।
কিভাবে?
এই ভবনে আমরা দেখেছি পূজা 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 করা হতো রীতিমতো,
এটা একটা মিউজিয়াম ছিল, এটা একটা মিউজিয়াম ছিল, এটা একটা মিউজিয়াম ছিল, এটা একটা মিউজিয়াম ছিল, এটা একটা মিউজিয়াম ছিল। এবং সেই মিউজিয়ামটা ভাঙলে কী লাভ? বরঞ্চ আমি ক্ষতিটা বলি আপনাকে, ক্ষতিটা কোথায়? ক্ষতিটা হলো ইন্টারন্যাশনালি এই ঘটনাটাকে পজিটিভলি দেখার কোনো কারণ দেখি না আমি। এটা যদি আপনি পাঁচই আগস্টে ভেঙে দিতেন তখন আপনি বলতে পারতেন একটা মব ছিল, গভর্নমেন্ট ছিল না। ছয় তারিখে ভাঙতেন গভর্নমেন্ট ছিল না, সাত তারিখে ভাঙতেন তাও গভর্নমেন্ট ছিল না, বলতে পারতেন কোনো গভর্নমেন্ট ছিল না, কেউ ছিল না। এখন তো একটা গভর্নমেন্ট আছে, একটা লিগ্যাল গভর্নমেন্ট আছে। আমি তো এটাকে লিগ্যাল গভর্নমেন্ট বলি। তো একটা গভর্নমেন্ট যখন থাকে তখন এটা যখন ভাঙা হয়, গভর্নমেন্টটা প্রতিরোধের কোনো চেষ্টা করছে? যদি গভর্নমেন্ট প্রতিরোধের চেষ্টা না করে, তাহলে যদি গভর্নমেন্ট এটাকে ভাঙাটাকে লজিক্যাল মনে করে, তাহলে গভর্নমেন্ট নিজেই ভেঙে দিতে পারে। তাহলে এই যে ভাঙতে গেল, আপনি একটা কথা খেয়াল রেখেন, এই যে ভাঙতে গেল, একদল লোক গেল, এই যাওয়ার কিন্তু দুই তিনটা কিন্তু দিক আছে। দিকটাকে এক নম্বর হলো ফিজিক্যাল একটা প্রবলেম বলি আপনাকে আমি, যে এই মবের মধ্যে পরেও কিন্তু আহত হইতে পারে, আহত হইতে পারে। তো গভর্নমেন্ট তারপরে তো উল্টা হয়ে তাকে আসতে হয়েছে, তো এটা তো মানুষের ভোগান্তি হয়েছে। আচ্ছা, তিন নম্বর যে কথাটা, সেটা হলো ইন্টারন্যাশনালি এই গভর্নমেন্টের আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে যে ক্যাপাবিলিটি, এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে, উঠবেই উঠবে, আপনি ফিরতে পারবেন না। আপনি কাল পরশু দেখেন রিয়াকশনটা কি হয়। এই রিয়াকশনটা আমাদের জন্য, একটা স্টেবল গভর্নমেন্টের জন্য ইতিবাচক নয়। তো এটাকে আমি মনে করি এটাতে আর বিপরীত দিকে লাভটা কি? আপনার বড় আইকন, আইকন তাহলে আপনি ছয় মাস থাকতে দিলেন কেন?
তখনও আগুন দেওয়া হয়েছিল, পুড়িয়ে দেওয়ার প্রচেষ্টা তখনও ছিল।
পরে তাহলে আবার এখন কেন? ছয় মাস পরে আবার কেন?
কিন্তু এটা যে প্রতিক্রিয়ায় করা হচ্ছে সেটা আপনি নিশ্চয়ই জানেন যে পতিত ফ্যাসিস্ট সরকার প্রধান উনি একটি ভাষণ দিতে চেয়েছেন, সেই সেই কারণেই একটি ক্ষোভ কাজ করেছে, তারা আবার রাজনীতিতে ফিরতে চাইছেন।
হ্যাঁ, ছয় মাস কি হয়েছে? ছয় মাস কি চেতনা ছিল না? তো ওটা আপনার
আমার আমি যতদূর।
তারা আপনার।
যে ঘটনাগুলো ঘটেছে গত সতেরো বছর, আঠারো পর পর ষোলো বছর ধরে আওয়ামী লীগ যে অপকর্ম, আওয়ামী লীগ বলবো না আমি, আমি বলবো যে গভর্নমেন্ট, শেখ হাসিনার নেতৃত্বে যে গভর্নমেন্ট ছিল এবং তার নেতৃত্বে যে আওয়ামী লীগ ছিল, তারা সারা দেশে যে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, যে আপনার মানে সব দিক দিয়ে যে ফ্যাসিবাদী শাসন কায়েম করেছে, এর জন্য দায়ী ব্যক্তিদের আমি মনে করি প্রত্যেকটা লোকের শাস্তি হওয়া উচিত। এমনকি যদি উপজেলা পর্যায়েও কেউ করে থাকে কাজ, তারও শাস্তির আওতায় আনা উচিত। এটা আমি মনে করি, আমি পার্সোনালি এটা মনে করি। আপনি যখন এটাকে যখন আপনার দলীয়ভাবে যে আওয়ামী লীগ কেন রাজনীতি করবে, যদি এটা আপনি বলেন, তাহলে এর সঙ্গে আমি একমত না।
কিন্তু আওয়ামী লীগ দলটা তো আদর্শভিত্তিক রাজনীতি করে এসেছে, সেই জায়গায় আওয়ামী লীগের এই আদর্শের জায়গায় যদি আপনি পরিবর্তন না দেখেন, যে আদর্শকে আদর্শের উপর ভিত্তি করেই তারা ফ্যাসিজম কায়েম করেছে, যে গঠনতন্ত্রে কোনো পরিবর্তন নাই, যে আদর্শে আমরা কোনো পরিবর্তন,
আপনি দেখবেন কি যে না না এক মিনিট, আপনি বলছেন যে আদর্শ জায়গায় না না আওয়ামী লীগ আওয়ামী লীগ কি দলীয়ভাবে কোনো তাদের কোনো রেজলিউশন নিয়েছে, গঠনতন্ত্র পরিবর্তন করেছে যে আমি এটা করলাম, এটা করলাম না, এটা করবো, এটা করবো না বলছে? বলেনি। এটা হলো আওয়ামী লীগের যিনি নেতা ছিলেন তিনি এই কাজগুলি করেছেন। দেখেন আমি একটা কথা বলি, এই যে আপনি আমাদের একটা সংবিধান ছিল, নিয়ে গেছে না, তার মানে উনি এই দেশটাকে ওনার ওনার দেশটাকে ওনার প্রত্যেক সম্পত্তির মতো ব্যবহার করেছে, গায়ের জোরে করেছে।
এমনকি তার কন্যাকেও কন্যাকেও নিয়ে গেছেন।
সংবিধানের জোরে একটা আছে, সংবিধান তাকে প্রশ্ন করার জায়গা দেয় নাই, এটার জায়গাটা আছে, অস্বীকার করবো না আমি, কিন্তু উনি তো তাও তো লেখা নাই, কিন্তু উনি ওটা নিজের মানে ব্যক্তিগত যে স্বৈরাচারী মনোভাব তার কারণে এটা করেছেন। তো আপনি যদি মনে করেন যে আওয়ামী লীগ দলটা ইটসেলফ স্বৈরাচারী, আওয়ামী লীগ দলটা, তো দলটাকে নিষিদ্ধ করে দেন। নিষিদ্ধ করেন না কেন?
আপনি কি মনে করেন যে নিষিদ্ধ,
আমার যদি আমাকে জিজ্ঞাসা করেন, আমি যখন জামাতকে নিষিদ্ধ করে আমি বলেছিলাম তখন আওয়ামী লীগের শাসন আমল, আওয়ামী লীগ শাসন আমলে জামাত নিষিদ্ধ করার সময় অনিয়ারে আমি বলেছি আমি কোনো দলে নিষিদ্ধ চাই না,
অর্থাৎ আপনি নিষিদ্ধ চান না, নিষিদ্ধ করা হোক এটা চান না?
আমি কোনো দলে, এবং আমি হিজবুত তাহরির যখন নিষিদ্ধ করে আমি ওটাও নিষিদ্ধ করার বিপক্ষে। আমি মনে করি প্রত্যেকটা লোককে তার কথা বলতে বলতে দেওয়া উচিত, জনগণ সিদ্ধান্ত নেবে কে থাকবে কে থাকবে না।
ধন্যবাদ। আপনি নাম্বার বাড়িতে ভেঙে দেওয়ার বিষয়ে যেটা আমাদের masood kamal বললেন যে ইন্টারন্যাশনাল এটা একটা ভুল বার্তা দেবে, যে সরকার যদি এটা ভেঙে দেওয়া মনে করে যে ভেঙে দেওয়া উচিত ভবনটি, তাহলে সরকার।
চাইলেও করতে পারে না, আবার মানুষ চাইলে সরকার সব জায়গায় বাধা দিতে পারে না। আপনার একটা জিনিস আমি একটা উদাহরণ দিব। আজকে যখন হচ্ছে আমি অফিস থেকে বের হচ্ছিলাম, রাস্তার রাস্তায় আমি একটা জটলায় দেখলাম, সেখানে আমার পরিচিত একটা ছোটো ভাইকে দেখছি, জানাশোনা, সে হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে ধানমন্ডি আইডিয়াল কলেজে। তো বলতেছিলাম কোথায় যাচ্ছ, বলতেছে বত্রিশ নম্বরে ভাঙতে যাচ্ছি। তো বললাম এটা তো আগুনেই পোড়া, কেন যাচ্ছ? শেখ হাসিনা ওখানে থাইকা যতবার আমার দেশের মানুষকে জ্বালা যন্ত্রণা দিতে চাইবে, ততবার যাই ওখানে ভাঙবো, একটা কঙ্কর থাকলেও সেটাও ভাঙবো।
কিন্তু এটা
ফার্স্ট ইয়ারের একটা ছেলের অনুভূতির কথা, সে কি চিন্তা করতেছে? সে চিন্তা করতেছে শেখ হাসিনা ভারতে বসে এই দেশের মানুষকে যন্ত্রণা দিচ্ছে এবং সে যদি বত্রিশ নম্বরের এক একটা ইটে আঘাত করে শেখ হাসিনা এতে যন্ত্রণা পাবে, সে উল্টো যন্ত্রণা দেওয়ার জন্য চিন্তা করছে। তো যখন আপনি বাংলাদেশের তরুণ প্রজন্ম, মানে হচ্ছে আপনার ষোলো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের যে জনসংখ্যা, এটা প্রায় হচ্ছে সিক্সটি ফাইভ পঁয়ষট্টি শতাংশের মতো। আপনার এই জনসংখ্যা, এই মানুষগুলো আপনার উপর এত বেশি ক্ষুব্ধ, এত বেশি ক্ষুব্ধ, আপনি যখন একটি ভাষণ দিবেন বলছেন, তখন সে আপনার নিশানা, আপনার চিহ্ন, আপনার স্মৃতি যেই জায়গায় আছে সেটা ভাঙতে, কারণ এত বড় জনসংখ্যাকে তারা হচ্ছে, এটাকে আপনি মব বলেন বা যাই বলেন, আমি বলবো তারা হচ্ছে যারা দেখে, তারা যখন দেখে যে লন্ডনে বসে এখনো পৈশাচিক হাসি হাসতেছে, এই দেশ থেকে দুই হাজার মানুষকে হত্যা করে আঠাইশ লক্ষ কোটি টাকা এই দেশ থেকে নিয়ে গিয়ে এই দেশের মানুষকে পঁয়ত্রিশ শতাংশ মানুষকে দারিদ্র্যসীমার নিচে রেখে উন্নয়নের গাল গল্প শোনাতে শোনাতে লন্ডনে বাসা করছে, নিজের সন্তানদেরকে সেই জায়গায় নাগরিকত্ব দিয়েছে, কিন্তু নিজেকে দেশপ্রেমিক হিসেবে উপস্থাপন করছে, অথচ এই দেশের প্রতিটা দেশপ্রেমিক মানুষের অধিকার কেড়ে নিয়েছে। এবং এত কিছু করার পরও ভাবছে একটু হোক লজ্জাবোধ থেকে হোক, একটু হোক তার মধ্যে অনুতাপ থাকবে, কিন্তু দেখা যাচ্ছে যে অনুতাপের চাইতে অহংকার বেশি। এখনো মনে করে এই দেশের মাটিতে ফিরে এসে আবার সে এটার প্রতিশোধ দিবে, তার বাড়ি ভাঙার প্রতিশোধ দিবে, তাকে ক্ষমতাচ্যুত করার প্রতিশোধ দিবে। আসলে কি জানেন, শেখ হাসিনা মেন্টালি মেন্টালি এই দেশের মানুষকে তার শত্রু মনে করে। সে বলে, সে নাকি বিভিন্ন জায়গায় বলতো, আমরা শুনেছি বিভিন্ন জন গল্প, যে হচ্ছে আমার বাপ মাকে সবাইকে হত্যা করে ফেললো, আমার বাপের স্বাধীনতা এনে দিল, তারপরে এই দেশের মানুষ আনন্দ করলো, এদেশের জন্য আমার কি করার আছে। আমি আরেকটা কথা শুনেছি, গণভবনে গণভবনে যারা ওনার বেডরুমে গিয়েছে, শুনেছি তার পায়ের কাছে নাকি হচ্ছে মানে শুইলে যাতে সামনের দিকে দেখা যায় ওই জায়গায় নাকি হচ্ছে তারা তার মানে বাবা মায়ের হত্যা সেই নৃশংস চিত্রগুলো সেখানে দেখেছে, তার রক্ত মাখা বা ছোট ভাই সহ বাবা মায়ের ছবিগুলোকে সে এখানে রেখে সে এটা দেখে দেখে এদেশের মানুষের খুব চেড়েছে।
আমি আমি এই প্রসঙ্গে
সুতরাং এই জায়গায় বসে এই দেশের এই তরুণ প্রজন্ম তাকে শিক্ষা দিচ্ছে, আমি জাস্ট এটা মনে করছি। শেখ পরিবারের নামে, শেখ পরিবার যে সাতাইশটা এমপি ছিল বাংলাদেশের তিনশো এমপির মধ্যে, তাদেরকে তাদের প্রতিশোধ নিচ্ছে। আমি মনে করি কিছু কিছু জায়গায় প্রতিশোধ।
এটা অনেকেই অনেকেই বলে যে সে অপরাধীকেও আমরা দেখছি যে তারা পার পেয়ে যাচ্ছে, গ্রেফতার হওয়ার পরও জামিন পেয়ে যাচ্ছে। এই বিষয়গুলো নিয়ে আপনাদের তো সেরকম মুভমেন্ট দেখিনি আমরা।
দেখেন, মুভমেন্ট তো আমরা করছি, এখন মুভমেন্টের ব্যাপারে আপনি এখন পুলিশ প্রশাসনে এএসআই, একজন এএসআই আন্ডারে মনে হচ্ছে ষাট জন কি পাঁচজন পুলিশ থাকে, এসআই আন্ডারে দশজন কি বারো জন পুলিশ থাকে, বা দুইজন কি তিনজন এএসআই থাকে। এই যে এএস ষোলো বছরে এই যাদেরকে এএসআই এসআই নিয়োগ দেওয়া হয়েছে তারা এখনো আছে। আপনি ওসি চেঞ্জ করেন, এসপি চেঞ্জ করেন, অনেক কিছুই করতে পারেন, কিন্তু এই ষোলো বছর ধরে ডিএনএ টেস্ট করে করে যে আওয়ামী পরিবার, আওয়ামী রক্ত ধরে ধরে আপনার নিয়োগ দেওয়া হয়েছে, এদের সবাইকে তো আপনারা চাকরিচ্যুত করতে পারেননি। যার কারণে আজ ওসি যদি সিদ্ধান্ত নেয় আমি অমুক আওয়ামী নেতাকে ধরতে যাব, এসআইরা তার আগে ফোন দিয়ে বলে দেয় যে আপনি আসেন না, সরে দাঁড়ান। ওরা বাসায় থাকে, কখন বের হচ্ছে সেই ইনফরমেশনটা তার আগে ওদের কাছে চলে যায়।
তার মানে
স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, উনি মানে হচ্ছে ন্যূনতম সিদ্ধান্ত নেওয়ার ব্যক্তিগত জায়গা থেকে ইয়ে আছে বলে, ক্যাপাবিলিটি আছে বলে আমার কাছে দেখি না। কিন্তু উপ উপদেষ্টা উনি সুষ্ঠু বিচারের জন্য চেষ্টা করছেন, পুলিশ বাহিনীতে সংস্কার আনার জন্য চেষ্টা করছেন, আইজিপি স্যার যিনি আছেন অসাধারণ মানুষ আমি দেখেছি। কিন্তু জাহাঙ্গীর স্যার মানে হচ্ছে উনি যেভাবে কাজ করতেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যতটা হ্যাডমলা হওয়া দরকার তার হ্যাডম আছে বলে, মানে সেই রকম হ্যাডম, সেই রকম ইয়ে আছে বলে আমার মনে করেন না।
কোন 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 উপদেষ্টার হ্যাডম আছে আসলে?
আমি এখানে সবার নাম বলছি, আমি যেহেতু আইন শৃঙ্খলা নিয়ে কথা বলতে বলছেন, আমি এই জায়গায় একদম স্পষ্টত বলি, আমরা মনে আমি দেখেছি, কথা বলেছি
তবু একটু শুনি, আপনি তো মনে হচ্ছে আপনি অনেক তাদের। আচ্ছা হান্নান মাসুদ, আমি একটু জানতে চাই আপনার কাছে যে এই সরকারের কিছু কিছু জিনিস নিয়ে তো সমালোচনা হচ্ছে, যেমন দ্রব্যমূল্য কন্ট্রোল করা যায়নি, সেভাবে কন্ট্রোল করতে আমরা কন্ট্রোল করতে পেরেছে এটা বলা যাচ্ছে না। এছাড়াও আপনার যারা আহত ছিল গণঅভ্যুত্থানে, যারা আহত, যারা শহীদ পরিবারকে যেভাবে সহযোগিতা করার কথা, আহতদের চিকিৎসা করার কথা, সে জায়গাটাও একটা ব্যর্থতা আছে।
বলে আমি যেটাকে আমরা আমাদের যেহেতু বৈষম্য বিরোধীর একটা টিম এই সাথে কাজ করে, আমরা ওইরকম বড় ব্যর্থতা, কিছু সীমাবদ্ধতা আছে, কিন্তু বড় ব্যর্থতা আমরা এখানে পরিলক্ষণ করিনি। আপনি দেখেন হচ্ছে তিরিশ হাজার আহত হয়েছে, তার মধ্যে এখন হসপিটালে কয়শো আছে, তিন থেকে চারশো হসপিটালে চিকিৎসা নিচ্ছে।
ঠিক কদিন আগেই কিন্তু আহত যারা আছে তারা আন্দোলন করেছে।
হ্যাঁ, আমি একটু আমি আমি একটু বলছি বলছি আমি একটু শেষ করি। তো হচ্ছে এই যে সকলে কেউ পাঁচ দিনে সুস্থ হয়েছে, কেউ দশ দিনে, কেউ পাঁচ মাসে, কেউ আরো পাঁচ বছরও সুস্থ হইতে সময় লাগবে। এটা একটা চিকিৎসার প্রক্রিয়া। বাংলাদেশের যে চিকিৎসা ব্যবস্থা যেভাবে হচ্ছে ধ্বংস করে দেওয়া হয়েছে, যেভাবে চিকিৎসা ব্যবস্থায় যে অনিয়ম ছিল, সেই জায়গা থেকে চাইলে এখানে একদম উন্নত চিকিৎসা দেওয়ার সুযোগ ছিল না। তারপরও বিভিন্ন হসপিটালে বেড খালি করে সেখানে আহতদের চিকিৎসার জন্য বিনামূল্যে চিকিৎসার জন্য ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন জায়গায় আহত পরিবার, আহতদের যারা চিকিৎসা করে তাদের পরিবার পরিজন থাকার জন্য কিছু হোটেল ভাড়া করে সেখানে তাদেরকে রাখা হয়েছে, তাদেরকে আলাদা করে অর্থ দেওয়া হচ্ছে, আহতকে কেমন হয়েছে সেই অনুযায়ী তদন্ত করে করে দেওয়া হচ্ছে। এখন একটা জিনিস, অভ্যুত্থানের পক্ষের আহত, সেই যে কারওয়ান বাজারে বত্রিশে অন্যান্য জায়গায় যেভাবে হচ্ছে ছাত্রলীগ যুবলীগকে সন্ত্রাসী লীগকে যেভাবে সাধারণ মানুষ প্রতিহত করেছে, তাদের মধ্যেও তো আহত আছে।
তাহলে আহত
কিছু বিষয় বলছি এই কারণে, কারণ আপনি সেদিন আমি হঠাৎ করে লক্ষ্য করলাম তারা যখন যমুনা ঘেরাও করতে পঞ্চাশ থেকে সত্তর জন আসলো, সেখানে আরো পঞ্চাশ একশো জন এসে তাদেরকে আহত লীগ বলে গালি দিল, আহতদের দুইটা অংশ। তাহলে তাদের মধ্যে একটা ইয়ে তো আছে, বিভাজন আছে, তারাও অনেক ক্ষেত্রে এখানে অসন্তুষ্ট আছে। তখন আমার মাথায় মনে হচ্ছে তদন্ত করে, তদন্ত আমি ষাট সত্তর জন আসছে এখানে, এত বেশি না, আপনারা মিডিয়া ইয়ে করছেন।
মানে কি এত লোক, এত এত লোক আহত হয়েছিল? আচ্ছা,
তা আমি বলতে চাচ্ছি হচ্ছে এখানে তদন্ত করে সরকার একটা উচ্চ পর্যায়ে তদন্ত করে আসলে এদেরকে আলাদা করা দরকার, না হয় দীর্ঘমেয়াদে এইটা নিয়ে যে উস্কানি এটা বারবার তৈরি হবে, বারবার আহতদের মধ্যে এই যে বিভাজন হয়েছে সেটা হবে। আরেকটা ভিডিও ভাইরাল হয়েছে দেখবেন, যে হচ্ছে পঙ্গু হসপিটালে ডাক্তাররা বারবার বলছে ওদের সুস্থ হয়েছে, ওদেরকে হসপিটালে বেড ছেড়ে দিতে বলা হয়েছে, বেড ছেড়ে না দিয়ে সেখানে তারা সারাদিন ঘুরে ফিরে এসে রাতে অবস্থান করতেছে। এবং হচ্ছে তাদের একটা ভিডিও ভাইরাল হয়েছে যে হচ্ছে তারা পানি নিয়ে এই ইয়ার হসপিটাল রিসিপশনের সামনে পানি নিয়ে খেলাধুলা করতেছে, একজন আরেকজনকে টানতেছে।
আসবো
এরা হচ্ছে নিজেদেরকে এখনো আহত, এখনো হসপিটালে ভর্তি আছে ইয়ে করে। আবার হচ্ছে এদের অধিকাংশ দেখা যাচ্ছে ক্রিকেট খেলে, ফুটবল খেলে রাস্তায় দাঁড়িয়ে।
আর যে এখানে আহত লীগ বলছে একটা গ্রুপ আরেকটা গ্রুপকে।
তাহলে আহত যারা হয়েছে, ধরা যাক লীগের লোক হয়েছে, ধরে নিলাম তারা অভ্যুত্থানের চেতনার বাইরে, তো তাদের কি চিকিৎসা দিবেন না আপনি? তাদের কি করবেন? মেরে ফেলবেন? মেরে ফেলবেন? যদি হঠাৎ করে পা ভেঙে যায়, এ পা সুস্থ হওয়ার আগ পর্যন্ত তারা ফাঁসি দিতে পারবেন? পা সুস্থ করবেন, তারপরে ফাঁসি দিবেন। এটা হলো সারা দুনিয়ার স্বীকৃত আইন। আপনি বলবেন দুদিন পরে তোর ফাঁসি হবে, ওর পা সুস্থ করা দরকার নেই, ওইভাবে টাঙ্গাই দাও, পারবেন না আপনি। ও চোর হতে পারে, ও যাই হোক হতে পারে, মানুষ তোর এখন পর্যন্ত, ও তো এখনো মানুষ। তো আমার কথা হলো কি, আমার রাষ্ট্র অঙ্গীকারবদ্ধ যে রাষ্ট্রের প্রত্যেকটা মানুষকে চিকিৎসার সুব্যবস্থা করবে। এই স্বৈরাচারের পতন ঘটাতে যে যারা আহত হয়েছেন তারা অবশ্যই অগ্রাধিকার পাবে, তারা সর্বোচ্চ সুবিধা পাবে। কিন্তু ছয় মাস পরেও যদি আহতদের শীতের রাতে রাস্তায় নামতে হয়, সেখানে
হুম না, গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে অংশগ্রহণ করে, এই অভ্যুত্থানে অংশ, তাদেরই তো আপনার চিকিৎসা ঠিক মতো।
হুম এটা আপনি এখন প্রমাণ করবেন, একদিন পরে কেমন প্রমাণ করবেন? তখন প্রমাণ করেন না কেন? শীতের রাত্রে ও কেন ফুটতে পিকনিক করতে আসছে ভাই? পিকনিক করতে আসছে? পিকনিক করতে আসে নাই।
সংকটটা আছে। ও বললো না একজন মন্ত্রীর কথা যে তার হেডম নাই, বললো ঠিক আছে ভালো কথা। স্বাস্থ্যমন্ত্রী আমি মনে করি একই জিনিস, ওনার সেই যোগ্যতা নাই। আমাদের যিনি স্বাস্থ্য উপদেষ্টা আছে ওনারও সেই যোগ্যতা নাই, উনি ক্যাপাবল নন আসলে। এটা শুরুর দিন থেকে আমি বলতেছি। এবং এই ঘটনার এই যে এখন যে চিকিৎসাটা চলছে, আমি তো নিজে আমার সঙ্গে একটা প্রোগ্রামে হাসনাত আবদুল্লাহ ছিল, এটা হলো আপনার অগাস্টের খুব সম্ভবত পনেরো কি ষোলো তারিখে। ওই সময় ওনার যোগ্যতার কারণে হচ্ছে না, উনি অযোগ্য, ভদ্রমহিলা অযোগ্য, টোটালি ফেল করছে উনি।
তো এই যে ব্যর্থতাগুলো, এই ব্যর্থতার দায়টা আসলে তাহলে শেষ পর্যন্ত কার যাবে?
ডক্টর ইউনূসের ডক্টর ইউনূসের উপর যাবে। আজকে থেকে পাঁচ বছর পরে যদি এই সরকার ফেল করে, নূরজাহান বেগমের নাম কেউ মনে রাখবে না। কে নূরজাহান বেগম কেউ জানবে না, সবাই জানবে যে ডক্টর ইউনূসের সরকার ফেল করছে, সবাই এটা বলবে। এবং এই আহতগুলো থাকবে, এই আহতদের মধ্যে অনেক আজকে থেকে তিন বছর পরে আপনি পাবেন যে একজনকে তারা বলবে আমি সুচিকিৎসা পাই নাই, এবং তাদের সেই দাবি যথার্থ দাবি পায় নাই। ভাই এই দেশেই সব জায়গায় এক জায়গায় আনতে হবে, এই দেশে কি প্রত্যেকটা হাসপাতাল মেডিকেল কলেজগুলোতে যে লোকটা আপনার মনে করেন পঞ্চগড়ে আহত হয়েছে, যে লোকটা ময়মনসিংহে আহত, ঢাকার দোকানে তো ওই মেডিকেল কলেজে পর্যাপ্ত যন্ত্রপাতি আছে। আপনি প্রত্যেকটা মেডিকেল কলেজে একটা করে ওয়ার্ড খুলেন, বলেন যে এটা হলো আপনার ওই জুলাই অভ্যুত্থানে যারা আহত তাদের জন্য এই ওয়ার্ডটা করেন না রে ভাই, সমস্যাটা কি? যদি লোক না থাকে তো অন্য লোক ঢুকবে, কিন্তু ওদের অগ্রাধিকার।
প্রশ্ন তুলেছেন, ঠিক কি কারণে আপনার এরকম মনে হয়েছে?
আমি এটা এখনও তাই মনে করি যে আগামী নির্বাচন ডক্টর ইউনূসের অধীনে হওয়া উচিত না, এটা মনে করি। এটা আমি এই কারণে মনে করি যে দেখেন, এই ছাত্র আন্দোলনের আগের থেকে আমরা একটা জিনিস নিয়ে সবসময় কিন্তু আমরা আন্দোলন করছিলাম, এই সারা দেশের মানুষ আন্দোলন করছিল, সেটা হলো একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নির্বাচন হবে। বাংলাদেশে যত নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। কেন এই দাবিটা ছিল? আমরা বলছিলাম এর মূল কনসেপ্টটা কি, যে এমন একটা সরকারের অধীনে নির্বাচনের সময় এমন একটা সরকার থাকবে, ছাত্ররাই বরং দ্বিধান্বিত ছিল, আমরা কি রাজনৈতিক দল করতে পারবো, করলে কি আমরা ভোট পাবো, আমাদের তো একটা আসনে পাবো না, এটসেট্রা। উনি আবার ওনাদেরকে বলেছেন যে তোমাদেরকে দেশের সবাই চেনে, একটা চান্স নিয়ে দেখতে, উনি কি চান্স শব্দটা ইউজ করেছেন, একটা চান্স নিতে অসুবিধাটা কি? তার মানে ছাত্র অবশ্যই করবে, কারণ উনি তো এই দলটাকে ওনাকে করতে বলতেছেন ওদেরকে। তারপরে যদি ওনার উপদেশে যারা আছেন তারা এখানে আসুক বা না আসুক সেটা নিয়ে আমার কিন্তু আলোচনা নাই। এই দলটার প্রতি উনি একজন সিম্প্যাথি উনি অলরেডি শো করেছেন, তো যে দলের প্রতি উনি সিম্প্যাথি শো করেছেন, যদি সেই দলটা নির্বাচনে অংশ নেয়, তাহলে সেই দলটার প্রতি ওনাদের সিম্প্যাথি আছে, এটা পুরো প্রশাসন জানবে, মাঠ পর্যায়ের প্রশাসন জানবে, এবং তারা প্রধান উপদেষ্টাকে খুশি করতে চাইবে, এবং সেখানে নির্বাচনটা অবাধ ও সুষ্ঠু হবে বলে আমি মনে করি না।
আওয়ামী লীগের পুনর্বাসন হোক, এ ধরনের কথাও আসছে। আপনার আওয়ামী লীগের ব্যাপারে এক্স্যাক্ট অবস্থানটা কি? আপনি কি মনে করেন যে বিচারের আগে যে আওয়ামী লীগ অনুতপ্ত না তাদের কাজের জন্য, তাদের নির্বাচনে অংশ অংশগ্রহণ করতে দেওয়া উচিত? নিশ্চয়ই,
কিছু বলি আমি আমার হৃদয় থেকে বলি, আমার উপলব্ধি থেকে বলি, আমি কারো খুশি করার জন্য কথা বলি না ভাই। এটা হলো পরিষ্কার আমার অবস্থান, এটা পৃথিবী যেই হোক না কেন। কাজেই আমি যা বলি আমি আমার যুক্তি দেবো, আমার যুক্তি যদি ভুল হয় আপনি প্রমাণ করেন, আমি আপনার যুক্তি মেনে নেব। আমি আগে বলার জন্য সরি বলবো, আমার কোনো আপত্তি নাই। যতক্ষণ পর্যন্ত আপনি আমার যুক্তিটাকে খণ্ডন না করবেন, খণ্ডন না করে বলবেন ও তাহলে তুমি প্রো আওয়ামী লীগ, তাহলে তুমি আওয়ামী লীগের দালাল, বলতে পারেন, এটা আপনার মনে আপনি শান্তি করি।
কিন্তু গভর্নমেন্টকে পরামর্শ দেওয়ার জায়গা থেকে তো বলতেই পারেন আপনি।
আমি বলি এক মিনিট, আমি আইনগুলিকে অপছন্দ করি কিন্তু অগ্রাহ্য করি না। আমার ফর্মুলা হলো এটা, আপনি যদি পারেন আইনটাকে চেঞ্জ করেন, চেঞ্জ করার মাত্র যে আইন আনবেন ওই আইন আমি মানবো। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি আইনটা রাখবেন এবং আমাকে অগ্রাহ্য করতে বলবেন, তখন আমি বলবো আপনি ভুল, আমি ঠিক আছি। তো আপনি যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ, আমার ছাত্রলীগ ছাত্রলীগ নিষিদ্ধ করার পর ছাত্রলীগের পক্ষে আমি একটা শব্দ উচ্চারণ করেছি, কেউ যদি দেখাতে পারে তাহলে আমি বলবো হ্যাঁ আমি অপরাধী। আমার ধারণা কেউ পারবে না, আমি নিশ্চিত। কারণ ছাত্রলীগকে মানে আপনার নিষিদ্ধ করাটা আমি পছন্দ করি না।
না, এটা কি আমার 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 মনে করা
আমি অনেকে যারা বলে যারা বলেন ভাই যারা বলে, আমি আপনাকে বলি জানেন, আমি ভাই জীবনে কোনোদিন নৌকা মার্কা ভোট দিই নাই, আমি জীবনে কোনোদিন ধানের শীষে ভোট দিই নাই। সেই অবস্থান আমার ঠিক সেই অবস্থান। সরকার যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করবে ততক্ষণ পর্যন্ত এই যে প্রেস সচিব বলে যে আওয়ামী লীগকে আমরা লিফলেট বিতরণ করতে দেব না, যে করবে তাকে গ্রেপ্তার করব, প্রেস সচিব বলছে।
হুম হুম
কিন্তু আমি প্রেস সচিবকে জিজ্ঞাসা করতে চাই, আপনি যে গ্রেপ্তার করবেন কোন আইনে করবেন? আপনার আইনটা কি? আপনি তো সরকারের একজন এমপ্লয়ি, আপনি সরকারের একজন কর্মচারী, আপনি জনগণের চাকর, জনগণের টাকায় চলেন। এই জনগণ হিসেবে আপনি আপনাকে প্রশ্ন করতেছি, আপনি তাকে করতে দেবেন না কোন আইনে, গ্রেপ্তার করবেন কোন আইনে? আইনটা দেখেন না।
জিইয়ে রাখার চেষ্টা করা হচ্ছে।
তো তাহলে ছাত্ররা ছাত্ররা ডেড ইস্যু হলে ছাত্ররা আবার বত্রিশ নম্বর ভাঙতে যাচ্ছে কেন?
আজকে আবার সেই আওয়ামী লীগ, আমি আমি এজন্যই বলতেছি এজন্যই বলতেছি আজকে সেই ছাত্ররা আবারও বুঝাইয়া দিছে, জনতা আবারও বুঝিয়ে দিয়েছে আওয়ামী লীগ বাংলাদেশের জন্য ডেথ ইস্যু। এটা নিয়ে আপনি যতই নাড়াচাড়া করবেন, যতই জলঘোলা করবেন, আইন দেখান, বাস্তবতা দেখান, যেটাই দেখান, যত কথাই বলেন, এই দেশের মানুষ এই দেশের মানুষ এই দশের আমি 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 বলছি আসলে শুনেন, আপনি যদি আইনের কথা বলেন তাহলে আইন অনুযায়ী শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী।
না, আইন নেই। masood kamal যেটা বললেন যে আইন নেই, আপনারা বলছেন প্রতিহত করবেন, নামতে দেবেন না, কিন্তু আইন তো নেই। ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে কিন্তু
আপনি যদি আইনের কথা বলেন তাহলে আইন অনুযায়ী শেখ হাসিনাকে প্রথা, বিশ্বাস এগুলো একসময় আইনে পরিণত হয়।
আপনি
বাংলাদেশের মানুষ যদি মনে করে যে হচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, আসলেই পারবে না। বাংলাদেশের মানুষ যদি মনে করতো আওয়ামী লীগ নেতাদের জাস্ট বিচার হবে, বাকি সবাই হচ্ছে রাজনীতি করতে পারবে, তাহলে ওই যে ওয়ার্ডের মেম্বার কিংবা তার সমর্থক এগুলো সবগুলো বাড়ি ঘরেই থাকতো, এরা সবগুলো সেদিন পাঁচ তারিখ পালাতে হতো না। আমি আজকে আমি আমি একটু আমি সরকারের।
একটি বিষয় এবং সরকারি সরকারের উদ্যোগ নেওয়া একটা বিষয় কিন্তু।